গাইস আজকে অনেকদিন পরে আমি গেমে আসলাম, এসে দেখতে পাই যে আমার আইডিতে আছে পাঁচ হাজার আটশো আটান্ন ডায়মন্ড। আর যখন আমি ভাবলাম যে ওয়ার্ল্ডে গিয়ে কোনো একটা সাবস্ক্রাইবার যদি আমার গ্রুপে আসে তাকে আমি এক হাজার ডায়মন্ড গিভওয়ে করে দিব, তখনই একটা প্লেয়ার আমাকে ইনভাইট করে। আমি কোনো কিছু না ভেবে তার গ্রুপে সবার আগে চলে যাই। এখানে এসে দেখতে পাই যে তার গ্রুপের ভিতরে একটা মেয়ে আছে, মেয়ে নিয়ে এসে গ্রুপে দাঁড়িয়ে আছে। আমি কোনো কিছু বলার আগে ছেলেটা আমাকে একটা লাভের ইমোট দিল, মেয়েটার সাথে হাতে লল দিয়ে কিক মেরে দিল,
ओ हो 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 नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। এই অপমানটা সহ্য না করতে পারে ওই ছেলেটার গ্রুপে আমি আবারও যাই। এই কিরে ভাই, তুমি আমার গ্রুপে ডাকলে, আসার সাথে সাথে কিক দিয়ে দিল যে মেয়েটা আমাকে
এটা আমার গার্লফ্রেন্ড, ভুল করে হয়তো কিক দিয়ে দিছে।
ভুল করে কিক দিয়ে দিছে, এটা মেনে নিলাম, কিন্তু গ্রুপে আসার সাথে সাথে দেখি আবারও আমার লল দিতেছে। এটার মানে কি?
অলরেডি তো ললিমোট আছে, এর জন্য হয় লল দিতে আছে, তোর সমস্যা কি?
লল ইমোট আছে বলে আমরা কি গ্রুপে ঢুকে কিক দিবে নাকি? এটা আবার কোন ধরনের ফাজলামি?
ওর গ্রুপ হয় কাকে কিক দিবে না দিবে এটা ওর ব্যাপার, তোকে জিজ্ঞেস করবো নাকি?
কিরে ভাই, তোর গার্লফ্রেন্ডের কাছে এখন গ্রুপ আছে, এই জন্য কি তুই এখানে পাওয়ার দেখাবি?
তুই আমার পাওয়ার সম্পর্কে কি জানোস বেটা? আমার লেভেল সম্পর্কে তোর ধারণা আছে?
আরে ভাই তোমার লেভেল, তোমার লেভেল আমি মুইতা দিলে বাইসা যায়, কি এমন লেভেল দেখি তো একটু।
এই দেখ আমার কাছে থমসম ম্যাক্স আছে, টু শটার ম্যাক্স আছে, আর কি লাগবে তোর বল?
কি রে ভাই, কুত্তার মতো গেউ গেউ করে কি লাভ আছে? আসো তাহলে কালেকশন ভার্সেস করি।
আরে তুই তো আমার গার্লফ্রেন্ডের আইডির সাথে কালেকশন ভার্সেস করে পারবি না, আবার তুই এসেছিস আমার লগে কালেকশন ভার্সেস করতি।
দাঁড়া দাঁড়া, তোরা কিভাবে কালেকশন ভার্সেসে হারিয়ে তোর গার্লফ্রেন্ডের সামনে শিক্ষা দেওয়া লাগে ওইটা আমার ভালো করে জানা আছে। আয় তাহলে তোর সাথে আমি আজকে কালেকশন ভার্সেস করবো, তোকে কালেকশন ভার্সেসে হারাবো।
কার কত দম এটা আজকে কালেকশন ভার্সেস করলে দেখা যাবে। আয় তোর সাথে আজকে আমি কালেকশন ভার্সেস করব।
ভাই দুই সেটটাই বোগান, আমাদের আইডি তো ম্যাক্স আছে বুঝলা, দুই সেটটাই বোগান দেখাই নিজের কালেকশন ভার্সেস কিং দাবি করি না, আমরা করি কালেকশন ভার্সেস। পারলে আসো ওপেনে তোমার গার্লফ্রেন্ডের সামনে তোমাকে ভরে দিব আজকে কালেকশন ভার্সেসে।
কে কাকে কালেকশন ভার্সেসে কতটুকু বলতে পারে এটা এখনই দেখা যাবে। আয়
হাই রে ভাই, তুই আর তোর গার্লফ্রেন্ড এখনো আমার চিনতে পারলি না। যদি আমার চিনে তোর গার্লফ্রেন্ড তাহলে বিগ ফ্যান বিগ ফ্যান বলতে ফ্যানটে মুইতে দিব।
কে ফ্যানটে মুইতে দেয় এটা এখনই দেখা যাবে। চল কালেকশন ভার্সেস করি।
আচ্ছা ঠিক আছে যা, তাহলে তুই প্রথমে একটা বান্ডিল দেখা, দেখি আমি ওইটা দেখাইতে পারি কিনা।
ও আচ্ছা জানি তুই তো পারবি না, তোরা এমন কিছু বান্ডেল দেখামু যেগুলো তুই দেখাইতে পারবি না। তুই যদি পারস তাহলে আমার এই গোল্ডেন শিট বান্ডেলটা দেখা, এটা বার করতে আমার বিশ হাজার ডায়মন্ড খরচ হয়েছে।
আয় হ্যাঁ রে ভাই, গোল্ডেন শিট বান্ডিল এগুলা তো আমি মুইতে দিলে বাইসা যায়, এগুলো আমার আইডি চিপা চাপা পড়ে থাকে, এটা আবার দেখাইতে হবে।
তাহলে দেখা দেখি আছে কিনা।
আচ্ছা ঠিক আছে দেখ, এই দেখ, এটা হচ্ছে গোল্ডেন শিট বান্ডিল, এটা বের করতে আমার আরো বেশি ডায়মন্ড খরচ হচ্ছে বুঝলি। তুই সবার প্রথমে যে বান্ডিল দেখাইছিস তো ওইটাও তো আমি তোরে দেখা দিছি, আর কি বান্ডিল দেখাবি দেখি?
তোকে আমি এখন যে বান্ডেলটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবারের বান্ডেল, পারলে তুই এই বান্ডেলটা দেখা। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার ট্রিপল আর ভাইয়ের বান্ডেল। তুই যদি এই বান্ডেলটা দেখাতে পারো তাহলে তোকে আমি দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করবো।
এ কি রে ভাই, ত্রিপুল আর ভাইয়ের বান্ডিল এটা তো আমার কাছে নাই, যাও আমি তোমার কাছে এই রাউন্ডটা হেরে গেছি।
আমি তো তোকে এখনো বান্ডিল দেখানোই শুরু করলাম না, ইতিমধ্যে তুই হেরে গেছিস। দেখ আরো সামনে কি কি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যাবে কার কাছে কত রেয়ার বান্ডিল আছে। তুমি আরো একটা বান্ডিল দেখাও দেখি আর কত রেয়ার বান্ডিল থাকতে পারে তোমার আইডিতে।
তুই কি ভাবছিস আজকে আমাকে কালেকশন ভার্সেস হারাবি, তাও আমার গার্লফ্রেন্ডের সামনে? অসম্ভব, বাংলাদেশের কোনো ইউটিউবার আজ পর্যন্ত আমাকে কালেকশন ভার্সেস হারাতে পারবি না, আর তুই তো কোনো একটা হেতি ইউটিউবার।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বাংলাদেশের কোন ইউটিউবার তোকে কালেকশন ভার্সেসে হারাতে পারেনি, কিন্তু আজকে আমি তোকে কালেকশন ভার্সেসে হারাবো। আমি বাদশা তোকে কালেকশন ভার্সেসে হারাবো, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা তুই পারলে ইনকিউবেটরের টপ রিয়ার এই বান্ডিলটা দেখা, জানি তুই দেখাতে পারবি না।
ভাই এটা কোনো ইনকিউবেটর টপ রেয়ার বান্ডিল হলো? এগুলো তো ভাই আমি মুইতা দিলে বাসা যায়, এগুলো আমার আইডি চিপা চাপা সবসময় পড়ে থাকে। দাঁড়াও তোমারে দেখাইতেছি।
বড় বড় কথা না বলে তুই আগে দেখা বান্ডিলটা, তারপরে বিশ্বাস করবো যে বান্ডিলটা তোর কাছে আছে।
ভাই এত এত বোল্ড কালেকশন আমার আইডিতে, এর ভিতরে এটা থাকবে না এটা কোনো কথা? এই দেখো ভাই তোমার এই বান্ডিল দেখো তো মিলে কিনা।
তোকে তো আমি এখনো বান্ডিল দেখানো শুরু করিনি, বান্ডিল দেখাইতে লাগলে তো তুই অজ্ঞান হয়ে যাবি।
তাই নাকি ভাই? কি এমন বান্ডিল আছে যেগুলো দেখলে আমি অজ্ঞান হয়ে যাবো? দেখি একটা দেখাও দেখি।
তুই ফ্রি ফায়ারের সবচেয়ে রিয়ার, ফ্রি ফায়ারের সবচেয়ে দামি এই ডক্টর বান্ডিলটা দেখা, জানি তুই দেখাতে পারবি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে ভাই এটা কোনো বান্ডিল হইলো? দাঁড়া আমি তোরে দেখাইতেছি, এখনই দেখাইতেছি। দুঃখের রিমোটটা কই গেল? আগে দুঃখের রিমোটটা লাগানি, তুই এখন কানবি দেখবি। এই দেখ ভাই, আসলে ভাই আপনার কাছে যে ডক্টর বান্ডিলটা আছে ওইটা আমার কাছে নাই।
বলছিলাম আমার গার্লফ্রেন্ডের সামনে আমি তোমাকে হারাবো, আমার সামনে জিতে এতটা সহজ না।
আয় হায় ভাই, তুমি হয়তো এটাই ভুলে গেছো যে আমি এখনো কালেকশন দেখানো তোমার শুরু করি নাই। তুমি আরেকটা বান্ডিল দেখাও, যাও লাস্ট একটা চার্জ দেখি তোমার কাছে কত রেয়ার বান্ডিল আছে।
আমার কাছে আছে ফ্রি ফায়ারের সবচেয়ে রিয়ার বান্ডিল, যেটা দেখলে ফোলাফাইনে বিগ ফ্যান বিগ ফ্যান করে।
ভাই আমার মনে হয় কি আপনার কাছে ফ্রি ফায়ারের সবচেয়ে rare bundle hip hop bundle আছে, তাই না?
হ তুই যেটা ভাবছিস ওইটাই, আমার কাছে হিপ হপ আছে, এই দেখ।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
ভাই এটা কি হিপ হপ নাকি গুলিস্তানের হিপ হপ? আমি তো কিছুই বুঝতেছি না, এটা দেখালে তো তুমি কিক খাইবা।
আরে বেটা তোর কাছে এটা নাই, তুই এটা বল, এটা যে হিপ হপ হোক, এটা তো হিপ হপ একসময় রিয়ার আসিল।
ও আচ্ছা বুঝতে পারছি ভাই, এসব বান্ডিল আমার আইডিতে থাকলেও আমি কখনো শু করি না, বুঝলা? এগুলো আমার আইডি চিপা চাপায় পড়ে আছে। এই দেখো ভাই,
कैसा लगा मेरा मजाक?
আজকে কালেকশন ভার্সেস কিং বাদশা ভাই হবে নাকি তুমি হবে এটা ফোলাফানি বলবে, ঠিক আছে?
আমি থাকতে বাদশা ভাই কালেকশন ভার্সেস কিং কেমনে হবে, আগে তুমি আমাকে হারাও।
ভাই তোমাকে কালেকশন ভার্সেস হারানো আমার এক সেকেন্ডের ব্যাপার। তোমার গার্লফ্রেন্ড মধ্যে ভয় পেয়ে গেছে, আমি কি বান্ডিল না কি বান্ডিল দেখিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে দেখি তুমি কি বান্ডিল দেখাও, আমি দেখাতে পারি কিনা।
তোমার আমি ফার্স্টে বেশি কিছু দেখাবো না, নর্মাল একটা বান্ডিল থেকে শুরু করি। আজ থেকে আরো চার বছর আগে আসে এই বান্ডিলটা, ফালে তুমি এটা দেখাও। এটা ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল আছে বর্তমানে।
পাগলের সুখ মনে মনে টাকা দিয়ে ফাতা গনে, এসব কোনো রিয়ার বান্ডিল হইলো বেটা?
আমার কাছে যেহেতু এটা আছে, তোমার কাছে এটা নাই, তার মানে এটা আমার কাছে রেয়ারে আছে। তুমি পারলে এটা দেখাও না রে ভাই।
এত ভাব নিয়ে লাভ নাই, এগুলো আমার আইডির চিপাই চাপাই পইরা থাকে, ভাব নিয়ে লাভ নাই। এই দেখো তোমার এই বান্ডিল, দেখো ভাই মিলে কিনা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আরে ভাই তোমার প্রথম বান্ডিল দেখাইছি, তুমি প্রথম বান্ডিলে আমার দেখাই দিলা। তুমি কি ভাবছো তুমি আমার কালেকশন ভার্সেস হারাবে? এত সোজা বাসার কালেকশন ভার্সেস হারানো এত সোজা? তোমার মতো বহুত ফ্রি ফায়ার প্লেয়ার গার্লফ্রেন্ডের সামনে কালেকশন ভার্সেস হেরে আমার কাছে ক্ষমা চেয়ে চলে গেছে, ঠিক আছে? দাঁড়াও আরো একটা বান্ডিল দেখাইতেছি,
আচ্ছা দেখি তুই কি বান্ডিল দেখাইতে পারস, দেখি তো একটু।
তোমারে দেখাইবো। আজ থেকে আরো পাঁচ বছর আগে আসা গেমের ভিতরে ওয়ান পাঞ্চ ম্যানের এই বান্ডিলটা, এটা হচ্ছে আরো একটা বান্ডিল, এটাও কিন্তু ফ্রি ফায়ারের ভিতরে সবচেয়ে রেয়ার বান্ডিল আছে, ফলে তুমি এটা দেখাও।
আরে আমি এটা বের করতে গেছি, পরে আমার টাকা শেষ হয়ে গেছে, এটার বের করতে পারি নাই। আচ্ছা ঠিক আছে, এটা চেঞ্জ করে অন্য একটা বান্ডিল দেখাও, দেখি তোমার কাছে আর কত রিয়ার বান্ডিল আছে।
ভাই আসলে আপনি তো বড় কালেকশন ভার্সেস কিং, আপনার সাথে জিতা একদমই সহজ না, বুঝলেন? এই জন্য আমি নর্মাল কিছু বান্ডিল দেখাবো, ওগুলো আপনি দেখাইতে পারবেন না। ফ্রি ফায়ারের ভিতরে কিছুদিন আগে একটা হেয়ার স্টাইল আসলো, যেটা হচ্ছে সবচেয়ে ফেভারিট ব্ল্যাক এই হেয়ার স্টাইলটা। তুমি পারলে ভাই এই বান্ডিলটা দেখাও। এই বান্ডিলটা যদি তুমি আমার দেখাতে পারো, তোমার গার্লফ্রেন্ডের আইডিতে আমি এক লক্ষ ডায়মন্ড এখনই সাথে সাথে টপ আপ করে দেবো। পারলে এটা দেখাও।
ভাই এটাও আমি বের করতে পারি না, তার জন্য আমি দুঃখিত, তোমার কাছে এই রাউন্ডটা হেরে গেছি।
দেখো দেখো তোমার গার্লফ্রেন্ডে কিন্তু ইতিমধ্যে জ্বলে উঠতেছে, তোমার কাছে কালেকশন নাই আর আমার কাছে কত কালেকশন আছে দেখছো, এগুলো দেখে তোমার গার্লফ্রেন্ড ফিদা।
ভাই এনে যে বান্ডিলটা বার করতে পারি না, এই জন্য আমার গার্লফ্রেন্ড তোমার হয়ে যাবে, তোমার উপরে পিদা হয়ে যাবে।
ভাই এটা তো আমি নর্মাল একটা বান্ডিল দেখাচ্ছি, এখন আমি যে বান্ডিলটা দেখাবো ওইটা দেখলে তোমার গার্লফ্রেন্ড সত্যি আমার হয়ে যাবে। আর ওই বান্ডিল গুলো বের করতে আমার লক্ষ লক্ষ ডায়মন্ড শেষ হয়ে গেছে। দাঁড়াও তোমার দেখাতেছি। এই দেখো ফ্রি ফায়ারের ভিতরে আসলো কিছুই না আগে একটা বান্ডিল আসলো, এই যে পুরো একটা ইভেন্টের ভিতরে সবচেয়ে রেয়ার বান্ডিল হচ্ছে এটা। এটা কি তোমার কাছে আছে ভাই? এটা তো কখনোই দেখাতে পারবে না
না না ভাই, এগুলো তো আমি কখনো চোখে দেখি নাই, কই থেকে আসলো এগুলা?
ভাই। এগুলা তুমি দেখবে কই থাকা, তুমি তো একটা ফকির নেই ভাই, আইডিতে ডায়মন্ড টপ আপ করো না কিছু না, কিছু কিছু বান্ডিল দেখা নিজে কালেকশন ভার্সেস কিং মনে করো।
কিরে ফকিরনি, তোর গলা অনেক বাইরে গেছে না? এই দেখ তোর এই বান্ডিল
है क्या? नहीं नहीं नहीं, ये नहीं हो सकता।
হয়েছে নিয়ে এবার তোর আমার গার্লফ্রেন্ডের সামনে তোর ইজ্জত হামসার। এবার বল কালেকশন ভার্সেস কিং কে।
ভাই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এই বান্ডিলটা বের করছো তার মানে এই না যে তুমি কালেকশন ভার্সেস কিং। দাঁড়াও তোমার আমি বান্ডিল দেখাইতেছি, সবচেয়ে রেয়ার বান্ডিল দেখাবো এখন আমি তোমাকে। তুমি পারলে বর্তমানে ফ্রি ফায়ারে থাকা সবচেয়ে রেয়ার বান্ডিল, যেটা হচ্ছে টাকলু বান্ডিল, তুমি পারলে এটা দেখাও।
তোর টাকলু বান্ডিল এগুলো আমার চিপাই চাপাই পয়রা থাকে, এই দেখ।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আয় হ্যাঁ রে ভাই, কি রে ভাই তোমার কাছে এত তো রেয়ার রেয়ার বান্ডিল আসে কই থেকে?
আমার কাছে রিয়ার রিয়ার বান্ডিল অনেকগুলোই আছে, এখন বলো কালেকশন ভার্সেস কিং কে।
আমি তো বলবোই আমি নিজে কালেকশন ভার্সেস কিং, তার মানে কি তোকে এটা বলবো যে তুই কালেকশন ভার্সেস কিং? এটা কখনোই না। কালেকশন ভার্সেস কিং আমি আছি, আমি থেকে যাব সব সময়।
এটা অসম্ভব কথা, আমি থাকতে বাচ্চা কোনোদিন কালেকশন ভার্সেস কিং হতে পারে না।
গাইস তোমরা আজকে কমেন্টে বলো আমি কালেকশন ভার্সেস কিং নাকি আমার পাশে বাইটা কালেকশন ভার্সেস কিং। তোমরা কমেন্টে যেটা বলবে সেটাই হবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর গাইস অনেকদিন ধরে ভিডিও দেয় না, চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। তোমরা সবাই ভিডিওতে একটা একটা করে লাইক করে দাও, আর চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। আর হ্যাঁ, আরো একটি রিকোয়েস্ট, আমার গার্লফ্রেন্ডের চ্যানেল আছে পিন কমেন্টে, তোমরা গিয়ে সবাই ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমার গার্লফ্রেন্ডের চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ডায়মন্ড গিভওয়ে থাকবে, তোমরা ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে অবশ্যই ডায়মন্ড গিভওয়ে পাবে। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।